হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এক didir biye আমার যেহেতু, তো সেই উপলক্ষে একটা ভিডিও করা। বিয়ের mehendi থেকে শুরু করে বিদায় পর্যন্ত পুরো ফুটেজটা রয়েছে ভিডিওর মধ্যে, আপনারা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপডেট করতে পারি এবং সঙ্গে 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 আপনি দেখতেও পারেন। তো ঠিক আছে, চলুন ভিডিওটা শুরু করছি। ও দেখো অর্পিতা কি mehendi পড়েছে, মনে হচ্ছে তোরই তো বিয়ে রে।
सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना। मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, ओ
নে নে, অত দেখাতে হবে না mehendi, বা রে মনে হচ্ছে ওরই বিয়ে যেন, ও didir biye না আজকে।
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, सेहरा सजा के रखना, चेहरा।
Bulbul mixing, Bulbul mixing, Bulbul mixing.
এখানে এখন ফ্লাওয়ার ডেকোরেশন চলছে, যেখানে বসবে কনে।
শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়নাদের ফুল সহ্যে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে।
এবার দেখে নেওয়া যাক প্যান্ডেলটা কেমন হয়েছে। তো এই যে পুরোটাই ফুলের ডেকোরেশন, ভেতরটা খুব সুন্দর লাগছে।
সাজবে কোনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর মোরা তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না,
এই যে এটা হচ্ছে ছাদনাতলা, এটা ফুলের ডেকোরেশন খুব সুন্দর হয়েছে।
আহা কি লজ্জা।
এই যে এদিকেও ডেকোরেশন কমপ্লিট, বাহ দারুণ হয়েছে। কিন্তু কনের সাজ এখনো ইনকমপ্লিট, এখনো সেজেই চলেছে। এদিকে মানুষজন এসে ঘুরে যাচ্ছে, কখন ছবি তুলবো কখন গিফটটা দেবো বলে। আর এদিকে দুই মূর্তি বসে আছে সিংহাসনে ছবি তোলার জন্য। এদিকে লোকের ভিড় প্রচুর জমে গেছে। এই যে এখানে মাস্টার ছবি তুলছে।
तूने ओ रंगीले कैसा जादू किया, पिया पिया बोले मत वाला जिया।
এই যে ফটোগ্রাফার এখানে পোজ নিয়ে ডিসকাশন করছে কি পোজে ছবি তুলবে কি না। আজকের তো সেলিব্রিটি কনে, তো তাকে এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে অনেকক্ষণ ধরেই। তো খাওয়া দাওয়া এখন চলছে। এবার আমরা বসে গেছি। এই যে বর্ষা কত খাচ্ছে, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, খেয়ে শেষ হয় না। এবার আমি খাচ্ছি, আমি একটু কম করে খাই, আপনারা দেখতেই পাচ্ছেন। আর খেতে পারছি না, তবুও জোর করে দিচ্ছে। কনের এখানে এখন নাচ করতে ইচ্ছা হয়েছে, যেহেতু বলছে কত সুন্দর করে আমি একটা গান করলাম, বললাম তোরা কেউ ভিডিও করলি না, এই জন্য আমার মনটা একটু খারাপ আছে। যাই হোক, এবার ও একটা গান করছে, এখন হাসছে, তোর খুব মজা, যেহেতু বিয়ে করছে যেহেতু মজা হবেই। দেখুন সবাই নাচছে এখনও। তো এখানে খুব হাসাহাসি মজা হচ্ছে, উলুধ্বনি নিয়ে একটা গেম চলছে, কে বেশি ভালো পারে সেই নিয়ে। তো শেষ বেলায় মিমি তো ভালো পারলো না, ওই জন্য সবাই ওকে নিয়ে একটু হাসছে। এবার বর চলে এসছে সেই আনন্দে।
ਤੂੰ ਹੋ ਗਈ 1 2 2, ਉਹ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ। ਪਤੰਗਾਂ ਵਰਗੀ ਤੂੰ ਐਵੇਂ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ।
তো দাদার বিয়ে। ওইটা কি হয় দাদা?
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাত্রি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখের সিঁথির সিঁদুর আজ দেবে প্রতিদান, ভালোবাসা সেবা দিয়ে বাঁচাবে সে প্রাণ। সিঁথির সিঁদুর আজ রাখবে যে মান, সিঁথির সিঁদুর আজ রাখবে যে মান, ভালোবাসা দিয়ে যাবে তার অবদান। যতই বাধা আসুক পথে, হারবে না সে কোনো মতে। যতই বাধা আসুক পথে, হারবে না সে কোনো মতে। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটা ছাড়ে না, বোঝালে ও বোঝে না। বিদায় কি সময়, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলা, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলা, জমবে ধুলা তানপুরাটার তার গুলা, ফুলের বাগান।